শুরা আসসাফ রহমান রহিম আল্লাহ তলা নামে سبحانه আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করে তিনি মহা পরাক্রমশালী ও প্রবল প্রজ্ঞাময় হে ইমানদার ব্যক্তিরা তোমরা এমন সব কথা বলো কেন যা তোমরা নিজেরা করো না ক্যাবুর আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন সব কথা বলে বেড়াবে যা তোমরা করবে না আল্লাহ তালা তাদের বেশি পছন্দ করেন

মুসার ঘটনা স্মরণ করো যখন মুসা নিজের জাতিকে বলেছিল হে আমার জাতি তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ অথচ তোমরা একথা জানো আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন রসুল অতপর লোকেরা যখন বাঁকা পথে চলতে আরম্ভ করল তখন আল্লাহ তালাও তাদের মন বাঁকা করে দিলেন আল্লাহ তালা কখনো নাফরমান লোকদের সঠিক পথের দিশা দেন না واذ قال عيسى ابن مريم يا بني اسرائيل اني رسول الله اليكم مصدقا لما بين يدي من التوراه ومبشرا برسوله يأتي, ياتي من بعد اسمه স্মরণ করো ইসার কথা যখন মারিয়াম পুত্র ঈশা তাদের বলল হে বনি ইসরায়েলের লোকেরা আমি তোমাদের কাছে পাঠানো আল্লাহর এক রসুল আমার আগের তাওরাত কিতাবে যা কিছু আছে আমি তার সত্যতা স্বীকার করি এবং তোমাদের জন্যে আমি হচ্ছি একজন সুসংবাদদাতা তার একটি সুসংবাদ হচ্ছে আমার পর রসুল আসবে তার নাম আহমদ অতপর আজ যখন সে আহমদ তাদের কাছে স্পষ্ট হাজির হল তখন তারা বলল এ হচ্ছে এক সুস্পষ্ট জাদু তার চেয়ে বড় জালেম আর কে আছে যে আল্লাহর অপবাদ আরোপ করে অথচ তাকে ইসলামের দিকেই দাওয়াত দেয়া হচ্ছে মূলত আল্লাহ তালা কখনো সীমা লঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না এ লোকেরা মুখের ফুৎকারেই আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায় অথচ তিনি তার এ নূর পরিপূর্ণ করে দিতে চান তা কাফিরদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন তিনি তার একটি স্পষ্ট পথ নির্দেশ ও সঠিক জীবন বিধান দিয়ে প্রেরণ করেছেন যেন সে রসুল একে দুনিয়ার প্রচলিত সব কয়টি জীবন ব্যবস্থার উপর বিজয়ী করে দিতে পারে তা মুশরিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন

যা তোমাদের মহাবিচারের দিন কঠোর আজাদ থেকে বাঁচিয়ে দেবে সে ব্যবসাটি হচ্ছে তোমরা আল্লাহ তালা ও তার রসুলের উপর ইমান আনবে এবং দিন প্রতিষ্ঠার পথে তোমাদের যান ও মাল দিয়ে জেহাদ করবে এটাই হচ্ছে তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা কথাটা বুঝতে পারো যথার্থ ইমান আনলে আল্লাহতালা তোমাদের গুণাসমূহ মাফ করে দেবেন এবং শেষ বিচারের দিন তোমাদের তিনি প্রবেশ করাবেন এমন এক সুরম্য জান্নাতে যা তলদেশ দিয়ে

আরো একটি বড় ধরনের অনুগ্রহ রয়েছে যা তোমাদের একান্ত কাম্য এবং তা হচ্ছে আল্লাহর কাছ থেকে সাহায্য ও ময়দানের আসন্ন বিজয় যাও তোমরা মোমেন বান্দাদের এই সুসংবাদগুলো দাও ইয়া আয়ু আল্লা আমা সলম كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمن فآمن الله হে ইমানদার ব্যক্তিরা তোমরা সবাই আল্লাহ দিনের সাহায্যকারী হয়ে যাও যেমনি করে মারিয়াম পুত্র ঈশা তার সঙ্গী সাথীদের বলেছিল কে আছো তোমরা আল্লাহ দিনের পথে আমার সাহায্যকারী তারা বলেছিল হাঁ আমরা আছি আল্লাহর পথে সাহায্যকারী অতপর বনি ইসলাইলের একটি দল সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে তার উপর ইমান আনল আরেক দল তাকে সম্পূর্ণ অস্বীকার করলো অতপর আমি দুশ্মনদের উপর ইমানদারদের সাহায্য করলাম ফলে যারা ইমানদার তারাই বিজয়ী হলো